আসসালামু আলাইকুম। AMANFEED এই শেয়ারটা গত সপ্তাহে একটা ইন্টারেস্টিং ক্যান্ডেল প্যাটার্ন তৈরি করেছে। দেখেন ও একটা সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেলের মধ্যে আছে এবং অ্যাপেক্সের খুব কাছাকাছি। অ্যাপেক্স বলতে আমরা বুঝি সাধারণত ট্রায়াঙ্গেলের যে মাথা থাকে আর কি, চূড়া থাকে, সেটাকে অ্যাপেক্স বলা হয়। আপনারা দেখেন এখানে এক টাচ, দুই টাচ, তিন টাচ, ফোর টাচ দেওয়ার পরে সে আবার নিচের দিকে নেমে যায়, নিচের দিকে আমরা এখানে টাচ পাচ্ছি। সো এটা একটা চমৎকার একটা সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেল। সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেলের উপরে গত সপ্তাহে একটা বিশাল বড় একটা পিন বার তৈরি করেছে একদম সাপোর্ট লেভেলে। আমরা এই পিন বারটাকে গুরুত্ব দিব। আমরা এই সপ্তাহে দেখব যে আমান ফিডের প্রাইস যদি সাতাশ টাকা তিরিশ পয়সার উপরে ক্লোজ হয় তাহলে AMANFEED উপরের দিকে রওনা শুরু করে দিবে। আমাদের স্টপ লস হবে এই পিনের নিচে, তার মানে চব্বিশ টাকা তেইশ টাকা আশি পয়সা আমাদের স্টপ লস। আমরা এন্ট্রি দিব সাতাশ টাকা পঞ্চাশ পয়সায়, তার মানে তেইশ চব্বিশ পঁচিশ চার টাকা স্টপ লস। আমাদের টেক প্রফিট হবে কোথায়? তাহলে আমাদের টেক প্রফিট হবে শেয়ারটাতে মোটামুটিভাবে চৌত্রিশ টাকা, তার মানে সাত টাকা, সাত টাকা, চার টাকার এগেনস্টে সাত টাকা আমাদের আপাতত প্রফিট টার্গেট সাত টাকা। জি, আমরা এই জায়গাতে প্রফিট টেক করব। এটা পঁয়ত্রিশ টাকা, সাতাশ আর পঁয়ত্রিশে পাঁচ তিন আট, জি one is to two risk reward ratio হচ্ছে এই জায়গাতে। সো আমরা আমান ফিডে বাই দিব। আশা করি আপনাদেরকে অ্যানালিস্টটা বোঝাতে পারলাম। জি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।